গোছানো পড়াশোনা, সুশৃঙ্খল জীবনযাপন এবং নেতৃত্বের গুণাবলী, একজন শিক্ষার্থীর এই সকল ধরনের দক্ষতা অর্জনে বাংলাদেশের ক্যাডেট কলেজগুলো সবসময় সেরা। তাই প্রতি বছর এই কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য দেশের সকল স্তরের শিক্ষার্থীদের মাঝে থাকে আকাশচুম্বী চাহিদা। ফলে এর ভর্তি পরীক্ষাও হয় তুমুল প্রতিযোগিতাপূর্ণ। সর্বশেষ ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে প্রতিযোগিতা করেছিল প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী।
তাই তোমার স্বপ্ন যদি হয় ক্যাডেট কলেজে পড়ার, তবে ষষ্ঠ শ্রেণীর শুরু থেকেই ধাপে ধাপে প্রস্তুতি নেওয়ার কোনো বিকল্প নেই। আর এ লক্ষ্যেই দু হাজার সাতাশ ক্যাডেট কলেজ ভর্তিচ্ছুদের জন্য দেশব্যাপী একশো পনেরোটি শাখায় অফলাইন ও অনলাইনের সমন্বয়ে উদ্ভাস উন্মেষের আয়োজন ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি প্রোগ্রাম দুই হাজার সাতাশ, যা শুরু হবে আগামী দশ জানুয়ারি থেকে।
এই কোর্সে তোমাদের ক্যাডেট কলেজ ও ষষ্ঠ শ্রেণীর প্যারালাল প্রিপারেশনের জন্য প্রয়োজনীয় সকল বই কোর্স ফির মধ্যেই দেওয়া হবে, ফলে এর জন্য অতিরিক্ত কোনো ফি প্রদান করতে হবে না। আর এই বইগুলোর মধ্যে থাকছে নয়টি প্রিন্টেড প্রিপারেশন বুক এবং চারটি প্রিন্টেড প্রশ্ন ব্যাংক।
এই প্রিপারেশন বইগুলো সাজানো হয়েছে টপিক ভিত্তিক আলোচনা, ক্যাডেট ও একাডেমিক স্ট্যান্ডার্ড প্রশ্নোত্তর, প্র্যাকটিস টেস্ট এবং টেক্সট বইয়ের নমুনা প্রশ্নোত্তরের আলোকে। আর প্রশ্ন ব্যাংকগুলো সাজানো হয়েছে গুরুত্বপূর্ণ তথ্যের হাইলাইটস, বিগত বছরের ভর্তি পরীক্ষা ও সম্ভাব্য প্রশ্নের সমাধান, প্র্যাকটিস টেস্ট এবং মডেল টেস্ট সংযোজন করে।
ক্যাডেট কলেজ ভর্তির কমপ্লিট প্রিপারেশন নিশ্চিত করতে এই কোর্সে আরও থাকছে এক্স ক্যাডেট দ্বারা পরিচালিত তিনশো ছাব্বিশটি ইন্টারেক্টিভ লাইভ ক্লাস, যার মাধ্যমে তোমরা প্রতিটি টপিকের ওপর ক্লিয়ার কনসেপ্ট নিয়ে ক্যাডেট কলেজ ভর্তি ও একাডেমিকের সিলেবাসের বেসিক থেকে advance A to Z complete করতে পারবে। আর তোমাদের প্রস্তুতির সুবিধার্থে এই লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও একদম ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের স্টুডেন্ট আইডিতে সংরক্ষিত থাকবে।
যত বেশি অনুশীলন তত মজবুত প্রিপারেশন। তাই তোমাদের পর্যাপ্ত অনুশীলন নিশ্চিত করতে এই কোর্সে থাকছে চারশো ছত্রিশটি এক্সাম, যেখানে ক্যাডেট কলেজ ভর্তির প্রস্তুতি যাচাইয়ে থাকছে cadet standard daily, weekly, monthly, subject final exam এবং মডেল টেস্ট। আর একাডেমিকের প্রস্তুতি যাচাইয়ে থাকছে প্রতিটি অধ্যায় শেষে একাডেমিক স্ট্যান্ডার্ড সিকিউ ও এমসিকিউ এক্সাম। ফলে শুরু থেকেই তোমরা ক্যাডেট কলেজের প্রিপারেশনের পাশাপাশি একাডেমিকের প্রিপারেশনও দারুণভাবে গুছিয়ে নিতে পারবে।
তারপরেও যে কোনো সময় সকল বিষয়ের ডাউট সলভিং এর জন্য কি করবে, সেই সমস্যা সমাধানে এই কোর্সে থাকছে সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সার্ভিস। তোমাদের সকল ডাউট সলভিং এ যেখানে থাকবে উদ্ভাস উন্মেষের একঝাঁক মেধাবী ও অভিজ্ঞ teacher panel. For your private care we are always there.
আর হ্যাঁ, শুরু থেকেই ধাপে ধাপে প্রস্তুতি সম্পন্ন করতে তোমাদের জন্য এই সম্পূর্ণ কোর্সটি তিনটি পর্বে নেওয়া হবে, যার প্রথম পর্বে ক্যাডেট ইন্টেন্সিভ প্রিপারেশন, দ্বিতীয় পর্বে ক্যাডেট স্পেশাল মডেল টেস্ট এবং তৃতীয় পর্বে লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মক ভাইভার প্রস্তুতি কমপ্লিট করানো হবে।
তাই ক্যাডেট হওয়ার স্বপ্ন পূরণে সবচেয়ে স্মার্ট ও ইফেক্টিভ ওয়েতে ক্যাডেট কলেজ ভর্তির তিনশো ষাট ডিগ্রি প্রিপারেশন কমপ্লিট করতে আজই এনরোল করো উদ্ভাস উন্মেষের ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি দু হাজার সাতাশে।